হ্যালো ভিউয়ার্স, আমি ইউএসবি ব্লগার। তো আজকে যাচ্ছি আমরা মা মারিয়া খ্রিস্টান মন্দির।
মা মারিয়ার তীর্থস্থানটি শ্রীমঙ্গল উপজেলার প্রায় বিশ কিলোমিটার দূরত্ব। এটি রাজঘাট ইউনিয়নের হরিণছড়া চা বাগানে অবস্থিত। প্রতি বছরই এই স্থানে অক্টোবর মাসে বিশাল বড় তীর্থ উৎসবের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। বর্তমানে আমরা আছি হরিণছড়া গল্ফ মাঠের পাশ দিয়ে চলে যাচ্ছি।
এটা ফ্যাক্টরি, পনিরের ফ্যাক্টরি।
ইস্পাহানি ফ্যাক্টরি দেখতেছো, মির্জাপুর ইস্পাহানি দেখো, ইস্পাহানি ফ্যাক্টরি দেখতেছো, ইস্পাহানি।
হ্যাঁ,
এটা হলো মা মারিয়ার তীর্থ স্থানটির প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আমরা এখন প্রবেশ করব। আমাদের সাথে থাকুন। কিভাবে যাবেন? শ্রীমঙ্গল চৌমুহনা থেকে বিশ টাকা দিয়ে চলে আসবেন কালিঘাট রোডে। সেখান থেকে জিপ অথবা সিএনজি করে জনপ্রতি পঞ্চাশ টাকা করে হরিণ হরিণছড়া মা মারিয়া তীর্থস্থানে পৌঁছে যাবেন। এখানে আসলে অবশ্যই পবিত্রতা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই স্থানে খ্রিস্টান ধর্মাবলম্বী শিশুদের জন্য একটি স্কুল আছে। এখানে আসলে অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আমরা এখানে দুজন এসেছিলাম বাইকে করে, তো আমাদের তেমন খরচ হয় না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ। বর্তমানে আমরা আছি হরিণছড়া মা মারিয়ার তীর্থ স্থানটিতে। তো এখন আমরা এই সিঁড়ি বেয়ে উপরে যাব। উপরে একটি যীশু খ্রিস্টের ভাস্কর্য আছে, ওই ভাস্কর্যটি দেখতে অনেক উঁচু সিঁড়িগুলো, খুবই দূরত্ব, টিলা জায়গা। এখানে মা মারিয়ার ভাস্কর্য আছে।
তো আমরা তিনজন আছি, আমি, অপু ভাই এবং সামনে ছোট ভাই। ছোট ভাই, তোমার নাম কি? লুইস। কোন ক্লাসে পড়ো? থ্রি। এখানেই থাকো নাকি? আচ্ছা।
তো এই ছোট ভাইটা আমাদেরকে নিয়ে যাচ্ছে। কি নাম কই জায়গাটা? হরিণছড়া। না ওই যে
উপরের জায়গাটার নাম কি? ওই জায়গাটার নাম কি? হ্যাঁ, Kalbari.
Kalbari. তো তোমার বাসা এইটা? আচ্ছা আচ্ছা, ছোট ভাইয়ের বাসা এইটা। আমরা যাচ্ছি কালবাড়ি।
Hello viewers, nice looking like of wow.
মা মারিয়া হলো প্রভু যীশু খ্রিস্টের মাতা। ঈশ্বর তাকে প্রভু যীশু খ্রিস্টের মাতা হিসেবে বেছে নিয়েছেন এবং ঈশ্বরের আদেশে কুমারী অবস্থায় গর্ভধারণ করে জন্মদান করেন যীশু খ্রিস্টকে। শ্রীমঙ্গলের হরিণছড়া জপমালা রানী মা মারিয়ার এই স্থানটি সিলেটের ক্যাথলিক খ্রিস্টান ডায়োসিসের একমাত্র স্থান। এখানে সিলেট বিভাগের সকল জেলা উপজেলা থেকে বসবাসরত খ্রিস্টান ও দেশের বিভিন্ন স্থান থেকে দেশের খ্রিস্ট বিশ্বাসীরা এখানে আসেন নির্দিষ্ট একটা দিনে। এখানে তীর্থ উৎসব হয়। সম্ভবত প্রায় প্রতি বছরের অক্টোবর মাসে এখানে বিশাল বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে প্রায় পাঁচ থেকে ছয় হাজারের মতো খ্রিস্ট ভক্তরা আগমন ঘটে। এখানে তীর্থ উৎসবে তীর্থযাত্রী খ্রিস্ট ভক্তরা ব্যক্তিগত মানত করে এবং প্রতি বছর এখানে তাদের আগমন ঘটে। তো ভিউয়ার্স, আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সটের কোনো ভিডিওতে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন তারা নিশ্চয়ই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।